প্রতি ঈদের ইত্যাদিতেই বিদেশিদের নিয়ে থাকে একটি বিশেষ পর্ব। এখানে বিদেশিরা এই দেশি সেজে এই দেশকে নিয়ে করেন গর্ব। প্রত্যন্ত অঞ্চলে চলে গিয়ে বলে যান এই দেশি ভাষা কথা, কারণ এই ভাষার প্রতি আছে তাদের ভালোবাসা এবং দুর্বলতা। চলুন দেখা যাক এবারের বিদেশি পর্বে কি হয়, কি বিষয়।
মন্টু মিয়া, এরা কারা?
আগে তো কখন দেখে নাই।
চাচা, এরা আমার ফেসবুক ফ্রেন্ড, মানে বন্ধু।
এইটা আবার কেমন বন্ধু?
মোবাইল বন্ধু। ওর নাম মিটু, ওর নাম মিলি আর ওর নাম শিলি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এইসব মাছ কি নদীর?
হয়, সকাল থেকে খাওয়াইতেছি, বেশি উড়ে নাই, এ করায়।
কি কি মাছ পেলে দেখি?
বাইলা পুতি টেংরা কইতা তাহি পাইছি।
এই যে তাহি।
একটা রুয়ে পুনায় পাইছি, সরো।
এগুলি কি খাবেন না বিক্রি করবেন?
খাওয়ার বাইকও কি আছে?
চাচা কই যান?
দুধ বেচতে হাতে যায়। এই তো কম দুধ।
ও বাজান, চারি পাঁচ লিটার বেশি পাই না, আর এই সময় দুধ একটু কম হয়।
ঘাস কুশ পাওয়া যায় কম, শরীরটা কিচে থাকে।
বাহ, আপনার দুধ তো বেশ ঘন।
হ, এখন দইয়া লইয়া আইলাম, আমরা যাই, দেরি হইয়া যাইতাছে।
বাহ, কি ফ্রেশ লাউ,
একদম অর্গানিক।
আমাদের গ্রামের সব শাকসবজি ফ্রেশ, কোনো ভেজাল নাই।
হ্যাঁ, আমরা খেতে বিষ দেই না, একদম কচি। রানলে মনে হয় বা রসগোল্লা খেতেছে।
চাচা, কত করে বেচেন?
পঞ্চাশ ষাট টাকা।
কিন্তু ঢাকায় তো এইরকম ফ্রেশ কচি লাউ একশো টাকাও পাওয়া যায় না।
আপনারা কেরা?
আমার বন্ধুর ঢাকা থেকে আইছে।
একটা লাউ লই যান।
না না, লাগবে না।
পয়সা লাগবে না তো, আমরা গ্রামের মানুষ, ভিতরটা লাউর মতো সাদা, বুঝছেন? হ্যাঁ নেন।
এই পরলি মায়াদা কানছেছে, থামাস না।
কেমনে থামামো? ভাত খাইতে চাই, ভাত আইবো কই থেকে? আগে তো কাম করুন, তারপর বাড়ি গিয়ে ভাত রান্দা ভাত দিমো।
আরে বাচ্চাটাকে মাইরেন না।
ধরেন এই টাকাটা দিয়া ওরা চকলেট আর বিস্কিট কিনে দিয়েন।
না, চকলেট খাওয়া লাগবো না, না খাইতে খাইতে অভ্যাস হয়ে যাইবো।
হো, আর চকলেট খাওয়ানোর অভ্যাস হইলে প্রত্যেক দিন চাইবো।
টাকা পাইবো কই?
এই এই লাউটা আপনি রাখেন।
বাহ, কি সুন্দর সিম!
হ দোস্ত, ঢাকায় এত ফ্রেশ সিম পাওয়া যায় না।
পাবি কেমনে, ঢাকা হইল শহর আর এটা ওরও গ্রাম।
এইগুলো আমাদের শহরে গেলেই তো আপনারা পান।
আর যাইতে যাইতে তো হুগাইয়া যায়।
এক কেজি কত?
ত্রিশ চল্লিশ টাকা।
আর আমরা কিনি সত্তর আশি টাকা কেজি।
কত লাগবো লইয়া যান, পয়সা লাগবো না।
না না লাগবে না, কইছেন খুশি হয়েছি।
কি ব্যাপার মন্টু, কই যাও?
যাই না, আপনাকে দেখতে এলাম।
এগুলো কি আপনার কেটে আলু?
হ।
বিক্রি করতে নিবেন?
না, আগা সবাই করে তারপরে বাজারে নিয়ে বেচম।
আর পেঁয়াজ?
পরিষ্কার কইরা বাইচা লই, তারপর বেচা বিক্রি।
গ্রামের সব মাইনষে কি সারাদিন খালি কামই করে, আর কিছু করে না? এই যেমন ধরো একটু আনন্দ স্ফূর্তি করা, নাটক সিনেমা দেখা, গান বাজনা শোনা, এইসব আর কি।
কে কইছে তোমারে দানা? বিকালে কাম কাইসাইরা গ্রামের প্রায় সবাই মেলা রহিমা কালার দোকানে গরম গরম চা খাইবো আর টিভির মধ্যে নাটক সিনেমা দেখবো। আমি তোমাকে লইয়া যাবো নে, তখন নিজ চোখে হেগো আনন্দ দেখবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওরা কারা মন্টু?
আমার ফেসবুক ফ্রেন্ড, আমাগো গ্রামে বেড়াইতে আইছে।
ও আচ্ছা আচ্ছা।
আর উনি হলো আমার প্রাইমারি স্কুলের টিচার।
ও খালা, ভালো করা চার কাপ চা বানাও। তা আমাগো গ্রাম কেমন দেখলেন?
অনেক সুন্দর, বেশি সুন্দর গ্রামের মানুষ।
খুব সহজ সরল। হ, মন্দ খুব সুন্দর।
ভাই, আমরা ফেসবুক ইউটিউব ব্লগ করি, কন্টেন্ট বানাই।
এটা আবার কি?
তোমরা টেলিভিশনে যেই রকম ছবি দাও, কন্টেন্ট সেই রকম। মোবাইলের লাইগা বিভিন্ন রকম জিনিস বানায়।
আপনারা আপনাগো মনের কথা খুইলা কন।
আমরা আপনাকে সব কথা মাইনষের জানাবো।
হ, তুইলা ধরেন, নিজের চোখে তো দেখলেন নদীর থেকে কতদিন মাছ ধরলাম, একটা ছোট্ট তাজা রুই মাছের ধরলাম। নিজে না খাইয়া মানুষ যাতে তাজা মাছ খাইতে পারে সেই জন্য জলদি হাতে গিয়া বেচলাম। হে নদীর মাছ আমরা বেশি চারশো পাঁচশো টাকা কেজি, অথচ ঢাকা বাজারে এইটা কেজি হয়ে যায় এক হাজার টাকার উপরে।
তারপরও মরা মাছ ফরমালিন দিয়া তাজা বানায়।
এগো শাস্তি দেওয়া দরকার।
একদম হাসা কথা কইছে। আমি সকালে গরু দইয়া তাজা দুধ বেচি, আর বাজারে আমার ঠিকা কিনা হেই দূরে পানি মিশাইয়া বেচে। সব জায়গায় বেজাল।
এই যে আপনারে লাউটা দিলাম, আমি কত কষ্ট কইরা এভাবে বড় করি। আমি পাই পঞ্চাশ টাকা, আর আমার টাকা নিয়া এরা বেচে একশো টাকা।
যেই ছিম আমরা কষ্ট কইরা পালাই, দাম পাই কেজি ত্রিশ চল্লিশ টাকা, আর আপনার কাছে বেচে সত্তর আশি টাকা।
আলু পেঁয়াজ বাজা দেন না, আমরা রয়দি পূজা বৃষ্টি পিজিয়া মানুষের লাইগা সব আবাদ করে, কিন্তু আমাগ কষ্টের দামটা পায় না।
মানুষের বিবেক মরে গেছে, কি করবা?
সব সিন্ডিকেট সিন্ডিকেট মধ্যসত্ত্ব ভোগীরা আমাগো কৃষক ভাইগো কষ্টের পয়সা লয়া যায়।
কিন্তু মাস্টার ভাই, ওগো কি দেশের লাগা, দেশের মানুষের লাগা কোনো দরদ নাই?
আমাগো কাছেটা দেশটা বড়, সেজন্য দেশের মানুষ লাইগা আমরা এত কষ্ট করে ফসল ফলাই।
কারণ এই বাংলাদেশটা আমাগো, আর আমরা আমাগো এই দেশটারে বড় ভালোবাসি।
মাটির গভীর থেকে উঠে আসা ভালোবাসা, হৃদয়ে হৃদয় মেলে ধরব সবাই।
মাটির গভীর থেকে উঠে আসা ভালোবাসা, হৃদয়ে হৃদয় মেলে ধরব সবাই।
চিরসুন্দর এই দেশ আমার বাংলাদেশ,
চিরসুন্দর এই দেশ আমার বাংলাদেশ।
আরো সুন্দর তাকে করব সবাই,
করব সবাই, করব সবাই। আজ এগিয়ে যাবার কথা বলতে হবে, বলতে হবে,
হাতে হাত রেখে সাথে চলতে হবে,
চলতে হবে। এদেশের প্রতি ঘরে সকলের অন্তরে প্রেমের আলো হয়ে জ্বলতে হবে। প্রতিটি খুশির দিন ছড়িয়ে হাজার দিনে বাংলাদেশের বুক ভরব সবাই। চিরসুন্দর এই দেশ আমার বাংলাদেশ।
আরো সুন্দর তাকে করব সবাই।
মাটির গভীর থেকে উঠে আসা ভালোবাসা, হৃদয়ে হৃদয় মেলে
ধরব সবাই।
চিরসুন্দর এই দেশ আমার বাংলাদেশ, চিরসুন্দর এই দেশ আমার বাংলাদেশ।